তুমি আ ঘুরতে যাবা? কোথাও কি লং ড্রাইভ এ যাবা?" পরে বলতেছে, "না, আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাবো।" তো ফ্রেন্ডের বাসায় ঘুরতেই তো যায় মানুষে। পরে বলতেছে, "হ্যাঁ, ঘুরতেই যাবো। তো তুমি চলো।" তো আমি সেই ক্ষেত্রে আ ঘুরার কথা যখন বলছে তো তখন আমি তো তার কাছে হাসি খুশিতে ঘুরতে গেছি। যেহেতু আ তিন চার মাসের সম্পর্ক, এতদিন ঘোরাফেরা করছি। তো ঘোরার পরে সে ওখানে যেয়ে আমাকে বলতেছে যে, আ "তোমার সাথে আমি একটা কথা বলবো?" আমি বলছি, "হ্যাঁ, বলো।" আ তখন বলতেছে যে, "আসলে তোমাকে আমি এখানে নিয়ে আসছি। আসলে তোমার তোমাকে আমার কাছে পেতে খুব মনে চাচ্ছে। বাট তোমার সাথে আমার এনজয় করতে মনে চাচ্ছে।" তো তখন আমি বললাম, "প্রেম ভালোবাসা মানে কি? এনজয় করা? বেড শেয়ার করা? সম্পর্ক মানে কি এটার মানে একজনের বাড়িতে যেয়ে রুম শেয়ার করতে হবে?" তো সেজন্য আর কি প্রেমের উপর থেকে মন শক্তি আমার একবারেই উঠে গেছে। যার জন্য আমি প্রেম প্রেম জিনিসটাকে খুব ঘৃণা করি। যদিও সে ভালোবাসি, তাও সরাসরি তাকে আমি বিয়ে করতে চাই।
প্রেম জিনিসটা তো খারাপ না, যদি আপনি নিজের নিজের জিনিসটা নিজে ঠিক রাখেন। প্রেম হচ্ছে অনেক ভালো জিনিস, একটা পবিত্র, যদি আপনি সেই পবিত্রতাটা বজায় রাখেন।
হ্যাঁ, হ্যাঁ, প্রেম পবিত্র, ভালো এবং ভদ্র। কিন্তু প্রেম শব্দটা ভালো। প্রেম শব্দটা সবার কাছেই ভালো। সবাই প্রেম ভালোবাসা করে। কিন্তু আ পাঁচশো জনের ভিতরে আপনি খেয়াল করে দেখবেন চারশো জন শতাংশ জনের ছেলেরাই মেয়েরাই তারা রুম শেয়ার করে এবং দুই তিন মাস প্রেম করার পর রুম শেয়ার করার পরে দেখবেন দুই এক মাস পরে আপনি ছেড়ে চলে যায়। তখন দেখেন যে এই যেমন উম TikTok আছে, Facebook আছে, নানান রকমের আরকি যে স্টাইল করে, করে সব ছবি ছাড়ে, কান্না হ্যান-ত্যান। এগুলো মানে কি প্রেম ভালোবাসা ঠিক আছে তোমরা করতেছো, করার পরে যদি রুম শেয়ার করার পরে এগুলো স্ট্যাটাস দেওয়া কি ভালো লাগে? তাহলে তো প্রেম ভালোবাসা নামের একটা দুর্নাম হয়ে যায় না? তো প্রেম ভালোবাসা জিনিসটা একটা হলো পবিত্র শব্দ। তো এটা করার আগে সবার ভাবার দরকার ছিল। তো আমি যেমন ওটা যাওয়ার আগে ভেবে নিছি যে না, আমার এই জায়গায় গেলে সমস্যা হবে। তো যার জন্য এই জিনিসের উপর থেকে আমার আমার নিজের মন শক্তি মানে ঘৃণা উঠে গেছে। তো যার জন্য আমার কাছে প্রেম ভালো লাগে না। ঠিক আছে?
প্রেম, এখন প্রেমটা তো মনে করেন যে খারাপ না, আপনি প্রেমের ইয়েটা রাখেন। আচ্ছা, কিছুদিন আবার তো একটা ঘটনা শুনছেন আপনি, অনেকক্ষণ যাবত দেখতেছি ছেলেদেরকে দোষ দিতেছেন যে প্রেম করে ছেলেরা কিছুদিন যাবত বিছানা নিয়ে তারপর হচ্ছে ছেলেরা প্রেম ধোঁকা দিয়ে চলে যায়।
এই জি।
সব দোষ কি ছেলেদেরই হয়, মেয়েদের হয় না?
হুম, হুম, হুম।
যে আপনি যদি
উম হ্যাঁ, অবশ্যই এটা বলছেন যে কিছু, কিছু ছেলেদের দোষ আছে, কিছু, কিছু মেয়েদেরও দোষ আছে। কারণ আমি যদি ওখান থেকে চলে আসছি, ওই মেয়েটা যদি চলে না আইসা বলতো যে হ্যাঁ, আমারও আ ভালোবাসি তোমাকে বা তোমার উপরে আমি আছি। তো তাহলে তো ওই জায়গাটা ওই মেয়েটা সবকিছু বিসর্জনই দিবে, তাই না? তো বিসর্জন দেওয়ার পরে কি করে? ওই যে দুই তিন মাস মানে হয়তো এক মাস তার সাথে কথা বলে। এক মাস বলার পরে দেখা যাচ্ছে নাম্বার ব্লক মেরে হয় বা অন্য আরেকজনের সাথে রিলেশন করে, তার সাথে যোগাযোগ করে না, তাকে অ্যালাও করে না। মানে এরকম একটা মানে পরিস্থিতির মধ্যে হয়ে যায়। যার জন্য কিছু, কিছু মেয়েদের ক্ষেত্রে উম তারা নিজেরা নিজেরাই নিজের পায়ে কুড়াল মারে। আবার গুরুজনে বলে যে "করিয়া ভাইবা কাজ ভাইবা কইরো না" এরকম একটা কথা আছে। তো আমি যদি করার আগে ভাবি তাহলে ওই জিনিসটা আমার হবে না। আর যদি না ভাইবা কইরা ফেলাই তাহলে তো ওই জিনিসটা আমার ভাবতেই হবে। ঠিক আছে? তো কিছু, কিছু ছেলেদেরও দোষ আছে, কিছু, কিছু মেয়েদেরও দোষ আছে। তো আমি আমার লাইফেরটা বলছি যে প্রেম ভালোবাসা আসলে আমার লাইফে এটা ভালো লাগে না। যার জন্য এটা আমি বলছি।
কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল শুনছেন?
উম কি ঘটনা ভাইয়া?
ওই যে ইয়া।
জুনিয়র সাকিব আর হচ্ছে যে মেয়েটার নামটা কি জানি ভুলে গেছি, শিখা আপু, যে ঘটনাটা ঘটছে যে প্রেম ভালোবাসা থেকে তো তারা বিয়ে হয়েছে, অনেকদিন যাবত দেখি টিকটকে অনেক একসাথে ভিডিও করে অনেক কিছুই করছে।
আ শিখা আপু। জি, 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 জি। হ্যাঁ, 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 হ্যাঁ।